কিনা পরে আপনার আঠাশ টাকা আঠাশ টাকা আঠাশ টাকা কিনবেন বিক্রি করবেন আপনারা কত পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা জন্য প্যাচের রিও কাজ করতে পারবো মাইনাস ও কাজ করতে পারবো ঠিক আছে মাত্র বিশ টাকা না তো হয় ভাই অবশ্যই না কেন দেখবেন ভিডিওটা শেয়ার করে রাখবেন 16 মাল্টিটি আমার কাছে মাত্র 55 টাকা থেকে শুরু মাত্র 20 টাকা থেকে 55 টাকা দোকান এই নবাবপুরে ভিতরে হাজার রয়েছে ভাই ভাই যেদিকে তাকাবেন সেদিকে ইলেকট্রিকের দোকান এত ইলেকট্রিকের দোকান দেখে আপনার দোকানে কেন আজ বলতে ভাই কেন আসবে আমার মাহাজন বলে সব সময় যে 2 টাকা কম লাভ করবা আচ্ছা ঠিক আছে তারপর মাল একুরেট দিবা ভালো ভালো মাল দিবা ঠিক আছে কম ব্যাস বা মাল কম সেল দিব এই বেশি সেল দিবা লাগলে কম বেছবা মানে আমি যে প্রোডাক্ট দেখাচ্ছি সবকিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট সব হাই কোয়ালিটির মাল আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই আপনারা যারা ইলেকট্রিকের ব্যবসা করতে আগ্রহী বা করেন বা দোকান আছেন যারা মনে করেন যে এখনো বেকার বসে আছেন আমি মনে করি বেকার না থাকিগা আপনি 20000 টাকা নিয়ে আসেন আপনাদের ব্যবসা আমরা শিখাই দিব একটা 5 পিন এটা দিয়ে 2200 ওয়াট হিটার তারপর ওভেন সব চালাতে পারবেন যদি জয়েলা যায়

ভালো আছে সব সময় ভালো মাল নেওয়ার চেষ্টা করবেন এসি সম্পূর্ণ মাল আচ্ছা ঠিক আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি নিতে পারেন যদি এটা প্রোডাক্টের দাম আসে একশো টাকা একশো টাকায় পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা ছুটি টাকা দেখে মাত্র পঁয়ষট্টি টাকা চায়না বাতাম পেয়ে যাবে যে সব কোম্পানি যারা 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 কেবেল আচ্ছা ঠিক আছে এ দেখেন আপনার এখানে রেট দেওয়া আছে

হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আশা করি আপনার সবাই ভালো আছেন বন্ধুরা আপনারা যারা ইলেকট্রিকের মালামাল নিয়ে ব্যবসা করতে চান যারা ইলেকট্রিকের প্রোডাক্ট ক্রয় করার জন্য যারা ঢাকা নোয়াপুর সুন্দর মার্কেটে আসবেন তাদের জন্য মূলত আজকে ভিডিওটা আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের দোকান সাজানোর জন্য এ টু জেড আইটেম পেয়ে যাবেন অথবা যারা চাচ্ছেন যে আমি একটা ভোর ওয়ারিং করবো ভর ওয়ারিং করার জন্য সকল ধরনের মালামার কিন্তু এক প্রতিষ্ঠানে পেয়ে যাবেন না টেনে সার্ভিস পিস ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন আমাদের সাথে আজকের ভিডিওতে কথা হলো মাহিন ভাই আসসালাম আলাইকুম মাহিন ভাই কেমন আছেন

আমাদের কাছে কেন আসবেন আমাদের কাছে আসবেন হচ্ছে ইলেকট্রিক মাল যেটা মনে হবেন লাভ আর লাভ কয়গুণ লাভের ব্যবসা দুই গুণ লাভ দুই গুণ লাভের দুই গুণ লাভ আচ্ছা আমাদের সকল কিছু আইটেম দেখা প্রথমে আমাদের একবারে ইলেকট্রিক আইটেমে যা যা লাগে সুইচ থেকে শুরু করে আচ্ছা সর্বপ্রথম একটা ঘরের জন্য লাগে সুইচ আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা বিক্রি আছে আপনার যদি ডজন হিসাবে বিক্রি করেন তাহলে একশো দুইশো টাকা বিক্রি করতে পারবেন তাহলে বোঝেন এক ডজন মালে পঞ্চাশ টাকা লাভ আচ্ছা আচ্ছা ঠিক আছে তারপরে দেখেন

ঠিক আছে দুইটা বেড সুইচ আছে আচ্ছা তারপরে এ দেখেন থ্রি পিন মাল্টি আচ্ছা থ্রি পিন মাল্টি এটা কিনা পরে আপনার 15 টাকা বিক্রি হয় কয় টাকা বিক্রি হয় 30 টাকা পুনর বিক্রি প্রায় করে 30 টাকা হ্যাঁ অর্ধেক লাভ ভাই আচ্ছা আচ্ছা এই আইটেমে অর্ধেক লাভ এই ভাই এটা কিনা পরে আপনার 28 টাকা আঠাশ টাকা কিনবেন বিক্রি করবেন আপনারা কত পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা বারো টাকা থেকে শুরু কি হয় তারপর এই যে একটা দেখেন কি সুন্দর যারা বাসা বাড়িতে নিজস্ব কাজ করবো তাদের জন্য মাইনাসও কাজ করতে পারবো ঠিক আছে মাত্র বিশ টাকা

আপনি কোন মাল নিয়ে যাতে বিক্রি করতে পারেন ওরকম মাল আছে সব সম্পূর্ণ পিতল আচ্ছা ঠিক আছে এটা কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি সহ এটা যদি আগুন লাগাইতে পারেন আপনারা এক লাখ টাকা জরিমানা দিবেন পাঁচ বছর গ্যারান্টি সঙ্গে যদি আগুন লাগাইতে পারেন এই মালটায়

ভালো আছে সময় ভালো মাল নেওয়ার চেষ্টা করবেন মাল নামাল নিবেন তাদের জন্য হ্যাঁ ভাই জাদুর বাক্স এই দেখেন গ্যাংসুইস অসংখ্য কোয়ালিটি গ্যাংসুইস আছে মানে আছে বাসাবাড়ি নিজেদের বাসা ঠিক আছে তারা এই যে আসবেন আমাদের কাছে আপনার সব প্রত্যেকটা মালে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং দশ বছরের বারো বছরের গ্যারান্টি বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ আপনারা এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন দেখেন বারো বছরের গ্যারান্টি প্রত্যেকটা মাল আচ্ছা আচ্ছা যারা নিতে আগ্রহী স্মিদার নাম্বার রয়েছে ফোন করবেন ভাই কি পেয়ে যাবে এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার যদি এটা প্রোডাক্টের দাম আসে একশো টাকা পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা

বারো বছর মাত্র পঁয়ষট্টি টাকা দিয়েছিল তারপর আছে ভাই এই যে আমাদের কাছে তার

আচ্ছা আচ্ছা রয়েছে সাতশো পঁচাশি টাকা কেমন দাম দিচ্ছেন যদি আমার থেকে নেন তাহলে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা ভাই মাত্র ছয়শো ছয়শো টাকা ক্লিক ব্যান্ড কিলিক মাত্র ছয়শ টাকা

দেখা গেছে ইন্ডাস্ট্রিয়াল এর জন্য যদি চান তাও আসতে পারেন আমাদের কাছে সমস্যা নাই আমরা দিতে পারবো ঠিক আছে দেখেন দুইশো এমপিয়ার গন একশো এমপিয়ার গন পাঁচশো এমপিয়ার গন আমার কাছে সব আইটেমের মাল আছে ঠিক আছে যারা ঘর ওয়ারিং করবেন যে ইন্ডাস্ট্রি লেখার মাল অবশ্যই অবশ্যই আসবে যারা ঘর ওয়ারিং বলেন ভালো করে যে এরা যদি আপনি ঘরে ব্রেকার লাগাইতে চান তাহলে এই যে এগুলো লাগাইতে পারেন ভালো ব্রেকার আচ্ছা মাইন ভাই ভাই ইলেকট্রিকের দোকান এই নবাবপুরের ভিতরে হাজারো রয়েছে ভাই ভাই যেদিকে তাকাবেন সেদিকে ইলেকট্রিকের দোকান এত ইলেকট্রিকের দোকান দেখে আপনার দোকানে কেন আসবে বল ভাই কেন আসবে আমার মহাজন বলে সব সময় যে দুই টাকা কম লাভ করবা আচ্ছা ঠিক আছে তারপর মাল একুরেট দিবা ভালো মাল ভালো মাল দিবা ঠিক আছে কম বেসবা মাল কম সেল দিবা এই বেশি সেল দিবা লাগলে কম বা আমি মনে করি বেকার না থাইকা আপনি বিশ হাজার টাকা নিয়ে আসেন আপনাদের ব্যবসা আমরা শিখাই দিই ব্যবসা কিভাবে করতে হয় আপনি যদি বিশ টাকা ইনভেস্ট করেন আপনার আরো বিশ টাকা লাভ করাই দিয়ে ইউটিউবে যেগুলো মালগুলো দেখালেন যদি আপনার কাছে চাই যে ভাই এটা ছয় ডজন এটা পাঁচ ডজন দশ ডজন সবকিছু মিলে একশো ডজন মাল এক ডজন করে দিব ভাই এক ডজন এখন কিছু মিলে পঞ্চাশ ডজন মাল আমি অর্ডার করেছি পঞ্চাশ ডজন পাবো কিনা জি পঞ্চাশ ডজনই পাবো অনেকে তো ভাই বলে ভাই কম পাইছি মাল যদি এক ডজন মাল থেকে এক পিস কম যায় ভাই আমি সমস্যা নাই ওই মাল আমি দিয়া দেব এই যে এখানে কথা হলো যদি অনেকে আছে ভাই ফোন দিই বলে ভাই মাল পাঠাই দেন আমি আসলে টাকা দেব ওই ক্ষেত্রে দেখা গেছে ভাই কি আমাদের র একটা ই আছে সিকিউরিটি আছে ঠিক আছে ভাই আপনারা যদি 10000 টাকার মাল নেন আমাদের কিছু অ্যাডভান্স করেন 1000 2000 টাকা অ্যাডভান্স করেন ঠিক আছে আমরা তো আর বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দেন ভাই করে দেন আমার এই দোকানটা ভাই 15 25 লাখ টাকা অ্যাডভান্স আমি তো আপনার 1 2 হাজার টাকা মাইরা তোলাই যাব না ওকে ঠিক আছে মাইন মাইন ভাই এই প্রশ্নটা করে এইজন্য এই কথাটা বলার মাইন্ড ভালো থাকবেন আপনার মতো যারা ব্যবসা করতে আগ্রহী যারা আসবে আপনার বয়সী লোক তাদেরকে হেল্প করবেন অবশ্যই ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই